আজ আমাদের অবস্থান বিক্ষোভের 927তম দিন। তো ঠিক দুপুর 2টোয় আমরা আমাদের মঞ্চের কর্মসূচি নিয়ে চলে এসেছি ফেসবুক লাইভে। এই শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আমাদের 927 দিন ধরে যে মঞ্চ অবস্থান বিক্ষোভ মঞ্চ চলছে, সে প্রতিদিনকার মতো আমাদের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সহযোদ্ধারা এসে উপস্থিত হয়েছে তাদের দাবি জানাতে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016, টেট পাস টেট আছি যত, টেট পাস টেট আছি যত।
স্লোগান এবং বক্তৃতার মাধ্যমে তাদের দাবিকে তুলে ধরতে। তো আমাদের দাবি একটাই যে 2016-র গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। ধিক ধিক ধিক।
তো আমি ফেসবুক লাইভের মাধ্যমে আমাদের সহযোদ্ধা বন্ধুবান্ধব যারা ফেসবুকের মাধ্যমে লাইভের মাধ্যমে আমার এই বার্তাটা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে, তাদেরকে একটা কথাই বলবো যে
লড়াই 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 চাই,
আইনি লড়াই কিন্তু আমাদের চাকরি সুনিশ্চিত করতে পারবে কি পারবে না, এটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন।
লড়াই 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 চাই।
কিন্তু আমরা যদি এই মাটিতে কামড়ে পড়ে থাকতে পারি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস এবং আমার সাথে হয়তো অনেকেই একমত হবে যে হয়তো আমাদের হকের চাকরিটাও আমরা নিয়ে ঘরে ফিরবই।
হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
তাই প্রত্যেককে অনুরোধ করব যে মঞ্চে আসো।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। টেট পাস টেট আছি যত, টেট পাস টেট আছি যত। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা, 10 বছরের যত ছি, 10 বছরের যত ছি। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো। টেট পাস টেট আছি যত, টেট পাস্টের নাতি যত, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই,
প্রথমে একজন আমাদের একজন হুগলি জেলার আমাদের একজন সহযোদ্ধা ব্রততীর কাছে যাব, বলো তোমার দাবির কথা।
দাবি মোদের একটাই।
আমি বা আমাদের এই অবস্থান বিক্ষোভের আমাদের একটাই দাবি, আমরা দীর্ঘদিন এই দাবিতে এই অবস্থান বিক্ষোভ চালাচ্ছি এবং আমরা আমাদের ন্যায্য দাবি, হকের যে চাকরিটা, সেটা যতক্ষণ না পর্যন্ত পাচ্ছি আমরা আমাদের অবস্থানে অনড় থাকব। আমরা চাই কমিশন তার গেজেট, কলকাতা গেজেট 2016-কে মান্যতা দিয়ে সমস্ত টেট পাস টেন যে সমস্ত ক্যান্ডিডেট আছি, ইন্টারভিউ 15 দিন আগে সমস্ত সিট আপডেট করে সকল চাকরি প্রার্থীদের নিয়োগটা দিক।
আমাদের আরেকজন সহযোদ্ধা প্রণবের কাছে যাব, প্রণব বলো।
আমি একজন ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী। আজ আমাদের অবস্থান মঞ্চে 927তম দিন। এই 927তম দিন একটা দিন নয়, বিগত প্রায় 11 বছর, 11 বছর আমরা বঞ্চিত। আমরা বঞ্চিত একটাই কারণে, কমিশনের ভুলে। না, কমিশন কি করেছে, নিজের তৈরি করা যে গেজেট 8(3)(b) rule, অর্থাৎ সেখানে পরিষ্কার করে স্পষ্টভাবে লেখা ছিল ইন্টারভিউর 15 দিন আগে যে সিট থাকবে সেই সিট আপডেট করে নিয়োগ হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিয়োগ চলছে, কিন্তু আমাদের যে গেজেট কমিশন যেটা তৈরি করেছিল সেটা মান্যতা কমিশন দেয়নি। তার কারণে আমরা এখানে বসে আছি। এবং এই দাবি, আমাদের যে 8(3)(b) রুলের যে দাবি, সেই দাবি যতদিন না পর্যন্ত আমাদের পূরণ হচ্ছে, আমাদের চাকরি সুনিশ্চিত হচ্ছে, আমরা আমাদের এই যে জায়গা মাতঙ্গিনী মূর্তির পাদদেশ আমরা ছাড়বো না, ছাড়ছি।
তুমি প্রায় আসছো মঞ্চে, তুমি বলো তোমার দাবিটা বলো,
আজকে এই মাতঙ্গিনী হাঁসদার, আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি, আমি উত্তর 24 পরগনা থেকে আজকে এসেছি।
তোমার নামটা বলো আগে।
তো আজকে মাতঙ্গিনী হাঁসদার পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ চালাচ্ছি, 927তম দিন আজকে চলছে। তো আমাদের একটাই দাবি যে সকল সিট আপডেট করে কমিশন আমাদের আপডেট করে আমাদের নিয়োগ দিক, এটাই আমি আজকে বললাম। ব্যাস।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা, 10 বছরের যত সিট, 10 বছরের যত সিট। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016, মূল্যবান বছরগুলো মূল্যবান বছরগুলো লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা, 10 বছরের যত সিট, 10 বছরের যত সিট, টেট পাস টেন আছি যত, টেট পাস টেন আছি যত, টেট পাস টেন আছি যত। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কলকাতা গেজেট 2016, কলকাতা গেজেট 2016। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।